বিনা ভোটের চোর এমপিরা রাষ্ট্র বরাদ্দ থেকে কাজ না করে লুটপাট করে যে বেড়িবাঁধগুলো নির্মাণ করে, প্রতি বছর বেড়িবাঁধ ভেঙে যায়। এই বেড়িবাঁধ ভাঙার ফলে এই যে ভুক্তভোগী মানুষেরা অনাহারে অর্ধাহারে দিন কাটছে, একটা অমানবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজকে বিবিসি রিপোর্টে বলেছে গত বিশ বছরে এই ধরনের প্রলয়ঙ্কারী, এই ধরনের দীর্ঘস্থায়ী ঘূর্ণিঝড় হয় নাই। সেই সময় রাজনীতিতে ঝড় উঠাই দিয়েছেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি তো একবার পাবনা উঠেছিল, আপনাদের মনে আছে তো? তার প্রোটোকল অফিসার বলছে, স্যার বাইরে ঝড়। সে বলছে, আরে বেটা ঝড় তো আমি এইখানে বক্তৃতা উঠাইতেছি। তো রাষ্ট্রপতির পরে এবার প্রধানমন্ত্রীও রাজনীতিতে ঝড় উঠাই দিয়েছেন। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রাষ্ট্রের অর্থনৈতিক বিপর্যয়, মানুষের নাভিশ্বাস, প্রাকৃতিক দুর্যোগে অনাহারে অর্ধাহারে মানুষ না খেয়ে আছে। সেই সময় প্রধানমন্ত্রীর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে লন্ডন থেকে ফিরিয়ে এনে তিনি বিচারের মুখোমুখি করবেন। অবশ্যই কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার হতে পারে, কিন্তু সেটা আমরা বিরোধিতা করছি না। যারা টপ পদগুলোতে থাকে তাদের তো একটা সেন্স থাকা দরকার, কোন সময়ে কোন প্রেক্ষাপটে আসলে কোন কথাগুলো বলা দরকার। তো এই কারণে আমি এই কথাটি অ্যাডভান্স বললাম যে ভবিষ্যতে ইয়াসির আরাফাতের মতো না নাভালনির মতো বিরোধী দলের নেতাদেরকে এই আওয়ামী লীগ এবং এই সরকার হত্যা করে একদলীয় শাসন কায়েম করবে সেটা আমরা জানি না, কিন্তু সেই প্রক্রিয়ার দিকে যে সরকার আগাচ্ছে সেটা আমাদের সামনে পরিষ্কার হচ্ছে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি এদের হাতে লড়বো নাকি ভারতকে হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে সব মানুষকে রক্ষা করব। গতকালকে একটা পত্রিকার রিপোর্ট দেখলাম, পত্রিকার রিপোর্টে প্রকৃত ভয়াবহ চিত্রটা একটু কম উঠে আসে, অনেক ঘাটতি থাকে। তারপরেও সেখানে যেটা লিখেছে তারা, দেশের জাতীয় আয়ের এই যে সারা বছর ধরেন আমরা দেশের আয় যদি হয় একশো টাকা, তার তিরিশ টাকা পাঁচ ভাগ ধনী মানুষের পকেটে যায়। মানে পাঁচ ভাগ ধনী মানুষ পুরো রাষ্ট্রের আয়ের থার্টি পার্সেন্ট তাদের পকেটে যায়। তো এই যে ওই যে জিডিপির হিসাব দেখায়, মাথা পিছু ঋণের হিসাব দেখায়, এই হিসাবের সাথে কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, আমাদের মতো আম জনতা, তাদের জীবনযাত্রার কোনো মিল থাকে? থাকে না। তারা উন্নয়নের এই গালগপ্প বলেই তারা এই তাদের ফ্যাসিবাদকে চাপিয়ে দিয়েছে আমাদের উপরে। বোঝা বহন করতে হবে, কারণ আমরা যদি না সরাতে পারি তাহলে তো আমাদের এটা ক্যারি করতে হবে। ইশরাক এই ঢাকার একজন গেরিলা মুক্তিযোদ্ধা, যেটা আমরা বলেছিলাম আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা গল্প করে বই লেখে ঢাকার গেরিলা মুক্তিযুদ্ধ নিয়ে, আর এই সাদেক হোসেন খোকা ঢাকার মেয়র ছিলেন, তার ভয়ে কতটা সংকীর্ণ মনা, কতটা উতর মানসিকতার, পৃথিবীর কোন দেশ আছে যে সিটি কর্পোরেশনকে বিভক্ত করেছে। এই ইতর আওয়ামী লীগ নিজেদের ক্ষমতার আধিপত্য কায়েম করার জন্য ঢাকাকে দখল করার জন্য ঢাকা সিটি কর্পোরেশনকে ভাগ করেছিল উত্তরে এবং দক্ষিণে। কারণ বুঝতে পেরেছিল উত্তর থেকে মানুষ ভোট দেবে না। সাদেক হোসেন খোকা বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভোটে হারিয়েছিলেন, তখন তার সাথে তো অন্য কেউ জিততে পারবে না। তখন এই সিটি কর্পোরেশনকে ভেঙেছিল। সেই সাদেক হোসেন খোকার ছেলে দেশের বাইরে পড়াশোনা করে এসেছে, আমাদের সমবয়সী তরুণ বন্ধু, অনেক আলাপ আলোচনার কথা বলেছি। এবং দেখেন নিষ্ঠুরতাটা কি, তার ছোট ভাইয়ের বাবা নাই, বড় ভাই হিসেবে বাবার দায়িত্ব পালন করেছে। বিয়ের আনুষ্ঠানিকতা, বিয়ে হয়েছে অনেক আগে, আনুষ্ঠানিকতা কিছুদিন আগে করলো সব স্বজনদেরকে নিয়ে। তারপরের দিনই তিনি হাজির হতে গেলেন, তাকে জেলে পড়লেন। এর চেয়ে অমানবিকতা, নিষ্ঠুরতা আর কিছু আছে? এই সরকার একটা পৈশাচিক উল্লাস করছে, বিরোধীদের উপরে নির্যাতন, নিপীড়ন, দমন পীড়ন করে।